একজন ডাক্তার আপুর চালিত একটা অ্যাকোয়া হাইব্রিড গাড়ি একদম সস্তায় বিক্রি হবে। অরিজিনাল ডাক্তার, কোনো ভেজাল নাই, একদম ক্লিয়ার, অরিজিনাল, ভুয়া না, অরিজিনাল এক ডাক্তার আপুর একটা গাড়ি অবিশ্বাস্য একটা দামে আজকে এই লাইভে আপনারা পেতে চলছেন। আমার শরীরটা একটু সাময়িকভাবে অসুস্থ আছে, সবাই একটু লাইভটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন। মাত্র 11 লক্ষ টাকায় এই অ্যাকোয়া গাড়িটা বিক্রি হবে। অরিজিনাল ডাক্তার আপুর গাড়ি। অরিজিনাল কেন বলছি, কারণ ইদানিং ভুয়া ডাক্তার ভরে গেছে দেশ। জেনুইন ডাক্তার, ওনার নামেই গাড়ি আছে, স্মার্ট কার্ড এবং স্মার্ট কার্ডে ওনার নামও দেখে নিতে পারবেন। মাত্র 11 লাখ টাকায় অ্যাকোয়া হাইব্রিড এই গাড়িটা আজকে থাকবে লাইভে। এবং অল্প দামে যারা গাড়ি খুঁজতেছেন মাত্র 5 লক্ষ টাকায় আপনাদের জন্য একটা গাড়ি আছে। অনলি 5 লাখ টাকায় একটা গাড়ি পাবেন আজকের লাইভে। যাদের এলিয়ন বা প্রিমিও লাগবে আজকে লাইভে পাবেন। আচ্ছা, এবার এই 11 লাখ টাকার গাড়ির মানে দুইটা প্লাস পয়েন্ট দেখাই দিই। অনেক সময় অ্যাকোয়ার দাম কম হলে দেখবেন যে সাইডে কালো কালার, এরকম বিস্কিট কালার নাই, বাট এটা কিন্তু আপনার ভিতরে বিস্কিট, এই দেখেন ভিতরে বিস্কিট কালার এবং অরিজিনাল ডাক্তার চালিত গাড়ি। স্মার্ট কার্ডে ওনার নাম আছে, দেখে নেবেন। যদি ডাক্তার না লেখা থাকে স্মার্ট কার্ডে তাহলে এই গাড়ি নিয়েন না। এরপরে পুশ স্টার্ট, অ্যাকোয়াতে একটু দাম কম হলেই পুশ পাওয়া যায় না, চাবি পাওয়া যায়, বাট এই গাড়িটা হচ্ছে আপনার পুশে স্টার্ট গাড়ি। কাগজপত্র আপনি ফুল আপডেট পাবেন। যদি কেউ অ্যাকোয়া মানে কিনবেন এরকম স্বপ্ন দেখে থাকেন তাহলে আজকে এই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। যদি অ্যাকোয়াটা আজকের লাইভে না নিতে পারেন তাহলে আর পাবেন না, কারণ এটা আমরা এত কম দামে আজকে দিচ্ছি, এটা ইনশাল্লাহ আজকের লাইভে বিক্রি হয়ে যাবে। মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2018। আমরা আছি MA car centre Khilgaon, Taltala মার্কেটের পাশে আছে থানা, থানার পাশেই হচ্ছে MA car centre. Butter শোরুমের গলি দিয়ে ঢুকলেই আপনারা MA কার সেন্টার পাবেন। সবাইকে অনুরোধ করবো লাইভটা একটু শেষ পর্যন্ত দেখার এবং কষ্ট করে বেশি বেশি শেয়ার অ্যান্ড লাইক দিয়ে দিন। আলম ভাই কই আসেনি শোরুমে? আলম ভাই কই আপনি?
ভাই আমি তো আপনারা খুশি আছি, আপনি কই ভাই? এই গরমে তো অস্থির ভাই।
ওকে, আলম ভাই আসা পড়ছে। সো আলম ভাইকে সাথে নিয়ে আজকে লাইভটা কন্টিনিউ করব, শেষ পর্যন্ত থাকবেন, তাইলে কম দামে কম দামে আজকে গাড়ি পাবেন। গুড মর্নিং একজন লিখে দিছে, গুড মর্নিং, আপনাকেও গুড মর্নিং। আলম ভাই, আমার টেবিলের উপর থেকে কালো ইয়াটা নিয়ে আসেন তো একজনে।
জি ভাই,
কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। হাসান ভাই ভালো আছেন ভাই? ঈদের পরে আবার আপনার সঙ্গে সাক্ষাৎ, আপনার মাধ্যমে সবাইকে সালাম জানাচ্ছি। আমাদের দর্শক যারা আছেন সবাই সুস্থ থাকবেন, এই গরমে সবাই ভালো থাকবেন।
আচ্ছা, ডাক্তার আপুর যে গাড়িটা, ওইটা তো আপনার অরিজিনাল ডাক্তার তো উনি নাকি?
জি, উনি একদম অরিজিনাল ডাক্তার, কাগজে না না কাগজে ওনার নাম লেখা আছে ডক্টর, কাগজেই লেখা আছে স্মার্ট কার্ডে।
কোনো ভেজাল তো নাই? মাইকটা নেন। হ্যাঁ, আচ্ছা, 11 লাখ টাকায় দিয়ে দিবেন।
11 লাখ টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ। কারণ এই গরমে ভাই অনেকে গরম সহ্য করতে পারে না, তারা নিয়ে এটা নিয়ে এসির ভিতরে বসে বসে ওই আরাম করবে।
ওকে, অ্যাকোয়া হাইব্রিড মডেল হচ্ছে আপনার 2012 আর রেজিস্ট্রেশন 2018।
12 18 এবং 25 স্টার্ট।
পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার।
জি, ভিতরে বিস্কিট এবং কালারটা এখনো অরিজিনাল কালার।
একদম এখনো অরিজিনাল কালার, কোনো লাইট গ্লাস কোনো কিছু চেঞ্জ হয় নাই, আদার্স বাংলাদেশে কোনো রং হয় নাই।
ওকে, একটু দেখাই ভিতরে বিস্কিট, এই যে দেখেন পুরো দরজাটাই দেখাই দিতেছি, সাইডের প্যাড পুরোটাই কিন্তু বিস্কিট কালার।
এবং ভিতরে আছে বিস্কিট। জি,
মাত্র 11 লাখ টাকায় আপনি এই অ্যাকোয়াটা কিনতে পারবেন, পুশ স্টার্টের গাড়ি। এবং গাড়িটা চালায় যদি ভালো লাগে আমাদের জন্য দোয়া করেন, কারণ আজকের লাইভে একদম সস্তায় অ্যাকোয়া দিয়ে দিলাম, এর থেকে কমে আমার মনে হয় অ্যাকোয়া কেউ দিবে না। 11 লাখ, 11 লাখ, 11 লাখ একদম,
একদম পানির দামে 1-1 লাখ টাকা, 1-1 লাখ টাকা, একদম পানির দামে।
মানে 11 লাখ। দেখেন 34 সিরিয়াল, এবং এই গাড়ির পিছনে স্পেসও আছে ভরপুর, কত জায়গা লাগবে। 11 লাখ টাকায় বিস্কিট কালার পুশ স্টার্টের আপনার অ্যাকোয়া হাইব্রিড। ব্যাটারি হেলথ কেমন আছে বড় ভাই?
ব্যাটারি হেল্প ভালো আছে, আপনার 14-15 হেল্প আছে।
তাই দেখেন ভিতরটাও অনেক ফ্রেশ, এবং এই গাড়িটার পেপারস আপনি পাবেন একদম আপডেট।
জি, একদম 1.5 থেকে 2 বছর চালাইতে পারবো আছে, একদম আপডেট পেপার।
ওকে, আচ্ছা, তাহলে ডাক্তার চালিত অ্যাকোয়া হাইব্রিড 11 লাখ টাকায় পাচ্ছেন।
25-26
MA car centre, Khilgaon Taltala market আসতে হবে।
খিলগাঁও তালতলা মার্কেট থানার সামনে MA car centre, Bata building এর একদম সাথেই, ঐতিহ্যবাহী বাটা বিল্ডিং এর সাথেই MA car centre,
এটা হচ্ছে বাটার বিল্ডিং, আর পাশে হচ্ছে MA car centre. Okay, সস্তায় আজকে গাড়ি পাবেন মাত্র 5 লক্ষ টাকায়।
মাত্র 5 লক্ষ টাকায়।
আচ্ছা,
এবং সেটাও অল পাওয়ার 1331 CC EFI engine, EFI engine.
all power 1331 CC. আচ্ছা, তাহলে অ্যাকোয়াটা যার লাগবে আপনারা একটু ফোন দিয়েন। হ্যাঁ, আমরা এদিকে আসেন আলম ভাই, এদিকে আসেন। তাহলে আমরা এই বাইরের গাড়িগুলো আগে দেখাই, ভিতরে যাই।
দেখেন
ওকে, একটা এক্স করোলা গাড়ি আছে, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি
তেলের গাড়ি, জি অরিজিনাল তেলের গাড়ি, সামনে পিছনে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট।
এটা,
এইটা এই সেই মাল, এটা একদম জন্ম লগ্ন থেকে আপনার এক মালিকের, এখনো হোম ব্লুবুক মালিক, কোনো হাত চেঞ্জ হয়নি।
এবং এটা তেলের গাড়ি,
তেলের গাড়ি ম্যাডাম চালাইতেন, ওনার মেয়েটাকে নিয়ে শুধু স্কুলে গেছেন আর আইসেন, কোনো ড্রাইভারও ছিল না।
দারুন। অরিজিনাল তেলের এক্স করোলা মার্কেটে কিন্তু এমনিই কম, আল্লাহ জানে কার ভাগ্যে এটা আছে। অরিজিনাল তেলের এক্স করোলা, ভিতরে বিস্কিট কালার, চারের নিউ শেপ না ওল্ড শেপ ভাইয়া?
এটা চারে নিউ শেপ,
চারের নিউ শেপ। উডেনটা দেখছেন, কঠিন কঠিন।
আনকমন একটা উডেন এবং ফুল বিস্কিট, পেপারস একদম ফুল আপডেট, 25-26।
আচ্ছা, পেপারসের কি অবস্থা? অরিজিনাল তেলের এক্স করোলা।
অরিজিনাল তেলের, অনেকে আছে যে সিএনজি খুলে তেল বলে, এটা অরিজিনাল তেলের 100% গ্যারান্টিতে বলবো ইনশাআল্লাহ, তেলে চালিত।
ওকে, নিউ শেপ, এই জন্য এই যে এখানে লাইট আছে, এবং পেপারস আপনি ফুল আপডেট পাবেন, গ্লাসটাও জেনুইন আছে।
জি, সামনে পিছিয়ে দুইটাই গ্লাসে অরিজিনাল, প্লাস গাড়ির সাথে ব্যাক লাইট, হেডলাইট সবকিছু অরিজিনাল, ফগ লাইটটা কিন্তু এখন অরিজিনাল, কোনো চেঞ্জ নাই গাড়ি থেকে,
ব্যাকডালাটা একটু খোলেন, অরিজিনাল তেলের গাড়িটা একটু দেখাই দেই। যারা এক্স করোলা তেলের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই চমৎকার এক্স করোলাটা আলম ভাই নিয়ে আসছে, এবং এটা কিন্তু জন্মলগ্ন থেকেই তেলে চলতেছে।
তেলে। এবং ম্যাডাম ব্যবহার করছেন শুধু ওনাকে মেয়ে নিয়ে স্কুলে গেছেন আর আইসেন। এই যে অরিজিনাল কালার দেখেন, শুধু মেয়েটাকে নিয়ে স্কুলে গেছে আছে, ওনার কোনো ড্রাইভার ছিল না। কেনার পর থেকে উনি গাড়ি ব্যবহার করে, কখনোই গ্যাস করে নাই, এবং ওনার কোনো ড্রাইভারও ছিল না, উনি ব্যবহার করছে, নিজে ড্রাইভ করছে, সেলফ ড্রাইভ।
আচ্ছা, এটা কখনোই গ্যাস করে নাই। আচ্ছা, তেল নিজে ড্রাইভ করছে। আচ্ছা, মডেল কত? 4,
মডেল 4, 8-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে চালিত X Corolla
জি, X Corolla, এই যে সামনে গ্লাসটা দেখেন অরিজিনাল।
অরিজিনাল আছে।
জি, এই যে ব্যাটারি অরিজিনাল স্টিকার, কোনো চেঞ্জ নাই।
ওকে আলম ভাই, 21 সিরিয়াল, এটা মানে
21 সিরিয়াল, হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল হাসান ভাই।
এই গাড়িটার দাম কত যেতেছেন?
এটা যেহেতু তেলের গাড়ি ভালো কোয়ালিটিতে রাখছে, একটু বেশি দাম দিয়ে আনতে হচ্ছে। এটা আস্কিং চাচ্ছে 12 লাখ 50, 12.5 লাখ টাকা।
12.5 লাখ টাকা। অরিজিনাল তেলের এক্স করোলা, 4-এর নিউ শেপ, অনলি 12.5 লাখ টাকায়।
অরিজিনাল তেলের এক্স করোলা, 4 নিউ শেপ, অনলি 12.5 লাখ টাকা। এবং বাংলাদেশে ফার্স্ট ওনার, কোনো ড্রাইভার ছিল না, উনি ওনার মেয়েকে নিয়ে টুকটাক ব্যবহার করছেন, স্কুলে গেছেন আইছেন।
মানে ওনার নামে হাউস ব্লু বুক আছে।
ওনার নামে এখন হাউস ব্লুবুক, সে বড় ব্লুবুকটা এখন স্মার্ট কার্ড হয় নাই।
দারুন দারুন। 12.5 লাখ টাকা, আসলে কিছু অনার করা যাবে, এই তো।
কিছুটা অনার করা যাবে, যত ফিরাই ফিক্স প্রাইস আপনি ধরতে পারেন, কিছু অনার করবো ইনশাআল্লাহ।
আসেন একটু ভিতরে গিয়ে আর সস্তা গাড়িটা আগে দেখাই দিই। 5 লাখ টাকা যাদের বাজেট, আপনাদের জন্য অল পাওয়ার সহ একটা গাড়ি আছে, অনলি 5 লক্ষ টাকা হলে এটা নেওয়া যাবে,
হাসান ভাই, এটা কিন্তু অল পাওয়ার ভাই, এই যে সেই মাল বাটা, যার কাগজ আপডেট,
অল পাওয়ার। আচ্ছা, কাগজ কি আপডেট? ওরে, সিট কভার নতুন করে দিছেন, এটা তো দারুণ বানাইছে ভাই এই জিনিসটা, এই জিনিসটা খুব সুন্দর হয়েছে।
সিট কভার নতুন করা, ফুল option auto, full option auto, full কালোর ভিতরে লাল।
দেখেন, মাত্র 5 লাখ টাকা হলে এই গাড়িটা নেওয়া যাবে। এটাও কি ডাক্তার চালিত নাকি?
এটাও ডাক্তার চালিত, হ্যাঁ এটাও, এবং ফার্স্ট ওনার, ওই যে সে ওই ডাক্তারের স্টিকার লাগানো আছে, এটাও অরিজিনাল ডাক্তার, ইনিও হোম ব্লু বুক, বাংলাদেশে কোনো দ্বিতীয় হাত নাই।
এটাও কি অরিজিনাল ডাক্তার? এটাও আপনার ফার্স্ট পার্টি।
এটাও ফার্স্ট পার্টি, উনিও হোম ব্লু বুক।
বাহ, আজকের লাইভটা অনেক ইন্টারেস্টিং, কারণ আজকের
এটা এম আর খান হসপিটালের ডাক্তার, উনি বাংলাদেশে এখনো ফার্স্ট ওনার, এটাও এখনো হোম ব্লু বুক, ওনার নামে স্মার্ট কার্ড এখনো হয় নাই। অল পাওয়ার 1331 সিসি, এটা EFI engine, EFI engine all power.
EFI engine,
এবং চাকাগুলো নতুন দেখেন, চারটা টায়ারই নতুন,
চাকাগুলা কি নতুন? এ দেখেন, 5 লাখ টাকার গাড়ির চাকা দেখেন, এক বছর চালায় কিছু করতে পারবেন?
চারটা টায়ারই নতুন,
এটা
কিচ্ছু করতে পারেন। এবং রিমগুলো দেখেন ভাই, গাড়ির সাথে রিম এখনো জাপানের সে রিম আছে, সিএনজি করে।
সিএনজি করা,
হ্যাঁ, একটা প্লাস পয়েন্ট বলি, এটা কিন্তু 60 সিএনজি, 60 লিটার সিএনজি, তা আবার নামা না,
60 লিটার সিএনজি করা। মাত্র 5 লাখ টাকা হলে কাগজ কমপ্লিট সহ এই গাড়িটা পাবেন। ভাই, এটার ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর করছে, দেখেন এই যে সাইডের প্যাডগুলারে একদম অরিজিনালের মতো করে দিছে। মানে গাড়ির দাম 5 লাখ হইতে পারে, একটু ওল্ড মডেল হইতে পারে, বাট এটা কিন্তু অল পাওয়ার। ওই দেখেন গিয়ার অটো, চারটা দরজা, চারটাই আপনার অটো, দারুন। এবং এটা আপনার সিএনজিও করা আছে, 60 লিটার সিএনজি করা।
6 লিটার সিএনজি এবং 2035 সাল পর্যন্ত বোতলে গ্যারান্টি, 6 মাস আগে সিএনজি করা।
গাড়িটা টাইট ফিট আছে তো নাকি?
অত্যন্ত টাইট এবং তেঁতুলির বিসি, জাপান থেকে যে কন্ডিশনে আসছে সেই কন্ডিশনে আছে, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস। বাংলাদেশে ওয়ান পিস দ্বিতীয় পিস না, এটা হচ্ছে ট্যাবলেট ক্যাপসুল, খাইলে মরবে না। জাপান যত ইচ্ছা গাফান, কোনো ক্ষয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার রিফ্লেক্ট।
রিপ্লেট 96 মডেল।
ওকে, গাড়ির ইঞ্জিন ওকে আছে, গিয়ার, তারপর হচ্ছে সিবি জয়েন্ট, সাসপেনশন সব ওকে।
ভাইয়া ইঞ্জিনটা আপনাকে দেখাই ভাই, জাপান জাপান যত ইচ্ছা গাফান, কোনো ক্ষয় নাই, অক্ষয় মাল।
যাক, গাড়িটা মোটামুটি ভালোই আছে। এখন যদি আইসা আপনাদের পছন্দ হয়, আইসা চালায় টেস্ট করে নিয়ে যান। 5 লাখ টাকা দাম।
অনলি 5 লাখ টাকা, অল পাওয়ার 1331 সিসি, সারা বাংলাদেশ ঘুরে বাংলাদেশের বাইরেও যাবে, এসি অল টাইম চলে, লাইট।
ওকে, এক্সিও আছে ভাই, ওয়েট করেন, এক্সিও দেখাবো।
হ্যাঁ, এক দু আছে 2008, 2012, 2013, সব কিছু আছে ইনশাল্লাহ।
ওকে, এবার একটু বাইরে যাই, ওইখানে প্রিমিও গাড়ি আছে, ওইটা দেখায় আসি। তবে তেলের এক্স করোলা, অরিজিনাল তেলের এক্স করোলা, এবং ডাক্তার চালিত যে অ্যাকোয়াটা আছে, এই দুইটা গাড়ি আপনারা মিস করে নাইসা দেখা যান,
ডাক জি জি জি, অরিজিনাল তেলের একদম ফাটাফাটি গাড়ি, নাই কোনো কাটাকাটি, পাওয়া যায় না।
এমন গাড়ি পাওয়া যায় না, তেলের গাড়ি। আর হচ্ছে আপনার 11 লাখ টাকায় এই যে ডাক্তার আপার অ্যাকোয়া হাইব্রিড।
Aqua hybrid original colour.
এই প্রিমিয়মটা কত মডেল ভাই?
ভাইয়া এই প্রিমোটা 2010 মডেল, জি 10-এর, কিন্তু এটা 15 ফ্লেভার, একদম কসকসা গাড়ি,
10-এর মডেল, 15-র ফ্লেভার,
15 ফ্লেভার, অর্থাৎ এত ফ্রেশ গাড়িটা দেখেন।
এই যে বিস্কিট কালার।
ভিতরে সিট, হ্যাঁ বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা, এটা কি সিএনজি?
না এটাও তেলের, এটাও তেলের।
এটাও তেলের। মডেল কত?
মডেল 2010, রেজিস্ট্রেশন 2015।
2010। 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
জি
আমরা আছি MA car centre, Khilgaon Taltala মার্কেটের পাশে।
জি,
তেলের প্রিমিও, ভিতরে দেখেন সিট কভার করে নাই, এগুলা অরিজিনাল সিট।
তেলের প্রিয় রানা
আজকের লাইভে 5 লাখ টাকাও গাড়ি আছে, 11 লাখ টাকাও গাড়ি আছে, আবার 12.5 লাখ টাকাও গাড়ি আছে।
গাড়ি আছে। আবার 23-24 লাখ টাকার গাড়ি আছে, 26 লাখ টাকার গাড়ি আছে। এই দেখেন অরিজিনাল তেল, অরিজিনাল তেল,
আচ্ছা, এটা তেলের গাড়ি, এই যে দেখেন অরিজিনাল তেলের গাড়ি।
তেল।
ওকে, তাহলে 10-এর গাড়ি।
এসপিআর রিংটাও কিন্তু এলো, এসপিআর রিংটাও চারটা রিং এর সাথে মিলে এলো রিং,
ওকে, তাহলে এক্সট্রা চাকাটাও আপনার অ্যালয় রিং।
এলো রিং।
ভাইয়া রেড ওয়াইন কালারের প্রিমিও কত দাম চাইতেছেন 10-এরটা?
ভাইজান 10-এরটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 23 লাখ টাকা, আর আসলে এটা আরো কমাবো ইনশাআল্লাহ,
23 লাখ টাকা আসলে আর একটু কমবে না?
আর একটু কমবে। যে অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস,
ওকে ওকে, আসেন আসেন আসেন। এদিকে দেখেন আরো একটা প্রিমিও, এটা হচ্ছে গ্রে কালার।
এটা গেরে কালার, এটা আনকমন কালার। এই কালার সাধারণত সচরাচর পাওয়া যায় না, সব কালার পাওয়া যায়, এটা একটা আনকমন কালার ডেফিনেটলি।
এটা মডেল কত?
এটা 2008 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 14 সালের রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন। এটা কত ফ্লেভার পাওয়া যাবে?
এটাও পাবে আপনার প্রায় 14 ফ্লেভার, মানে এক পয়েন্ট কমাই বললাম আর কি।
কম। আচ্ছা, পুশ স্টারের গাড়ি, এটা মনে গ্যাস করা না ভাইয়া? এটা মনে গ্যাস করা আছে, দেখি। গ্রে কালারের প্রিমিও, এটার মডেল হইতেছে 37 সিরিয়াল, মানে 14-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা, রাইট। হাসান ভাই আপনি এত অভিজ্ঞ ভাই, দেখেই বলে দিতে পারেন, আমার বলা লাগে না ভাই।
না, আমি বুঝি কোনটা গ্যাস করা আছে আর কোনটা তেলের গাড়ি। দেখেন নিজে। তবে চেসিস কিন্তু ভাই ভালো আছে ভাই।
অরিজিনাল কালার, অরিজিনাল।
এক ফোঁটা ঘাম পড়ছে টুস করে মুখের থেকে, এই যে দেখেন।
আরে কত কষ্টের ঘাম ভাই, এই ঘামটাই টাকা।
কষ্টের টাকায় শ্রেষ্ঠ গাড়ি কিনতে হইলে আলম ভাইয়ের কাছে নাকি আসতে হবে।
এম এ কারে আসতে হবে, এম এ কারে আসতে হবে, শ্রেষ্ঠ গাড়ি। কষ্টের টাকা হচ্ছে শ্রেষ্ঠ গাড়ি। আর যেহেতু এলিয়ন যারা ব্যবহার করে তারা অবশ্যই ভদ্রলোক, ভালো লোক, পয়সাওয়ালা লোক, এরকম যত্ন সহকারে গাড়ি ব্যবহার করে।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাই? এটা টায়ারটাও নতুন, এই দেখেন। মডেল কত এটা?
তার নতুন রিং, এটা 2008 মডেল, 2014 সালের রেজিস্ট্রেশন,
টায়ার ভাই প্রত্যেকটাই নতুন। দেখেন আমি দেখছি চারটা টায়ারই একদম নতুন।
চারটে টায়ারই নতুন, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, কোনো চেঞ্জ নাই।
আলম ভাই
ভাইয়া এটার দাম চাচ্ছি 21 লাখ 50, আস্কিং, মেবি আসলে কমাবো ইনশাল্লাহ। এজন্য আসার আমন্ত্রণ থাকলো সবাইকে।
ওকে, নেক্সট আমাদের কাছে
ঠিক আছে ভাই।
নেক্সট আরো প্রিমো আছে আমার কাছে 2004 থেকে শুরু করে 2017 পর্যন্ত প্রিমো আছে।
হ্যাঁ,
যেহেতু ঢাকা সিটিতে একমাত্র আমি প্রিমোর মেলা দিই, আজকেও মনে করেন প্রিমোর মেলা।
প্রিমিয়াম আছে অনেকগুলো না?
হ্যাঁ, 4 মডেল থেকে শুরু করে 17 মডেল প্রিমো আছে, 17, 15, 14, 13, 12, 8, 9 সব আছে। হাসান ভাই আপনাকে দেখাইছি বিলাই সে red one colour, bronze colour, এখন দেখো ওটা পাল কালার।
এটা মডেল কত?
এটা 2012 মডেল।
12। ভিতরে বিস্কিট।
জি, ভিতরে বিস্কিট এবং তেলের গাড়ি, অরিজিনাল তেল।
ওকে ওকে, আচ্ছা
এটা গ্রিন সিলেকশন, 2017 সালের রেজিস্ট্রেশন। এই গ্রিলটা বন্ধু গাড়ির সাথে গ্রিল, মনোগ্রাম বন্ধু সহ গাড়ির সাথে।
আসেন ভিতরটা একটু দেখি।
ভিতরে আছে বেজ, না না খুলে দাও ওগুলো।
ভিতরে বেজ বিস্কিট কালার এবং পুশ স্টার্টের গাড়ি। আজকে যেই প্রিমিওগুলো দেখাবো এখান থেকে বাইসা নেন আপনার প্রিমিওটা, ঠিক আছে?
জি, 2004 সাল থেকে 2017 সাল পর্যন্ত প্রিমিয়াম আছে একদম সিরিয়ালে।
এটা মডেল কত? 12।
2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার।
এটাও তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি, এই দেখেন তেলের গাড়ি।
আচ্ছা এই দেখেন, এটাও তেলের গাড়ি।
রং হইলে যেমন এখানে রঙের সিটা আসে, এটা জাপানের সেই কোনো রঙের সিটা নেই, অরিজিনাল কন্ডিশন আছে।
ভাইয়া মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 17, পাল কালার।
রেজিস্ট্রেশন 2017, পাল কালার, সামনে বেশি অরিজিনাল গ্লাস।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার আস্কিং প্রাইস দেওয়া আছে 2550।
2550।
2550 আসলে যতটা সম্ভব কমাই দেবো, গাড়ি রাখবো না যেহেতু মেলা চলছে আজ ইনশাল্লাহ।
সেম প্রায় মানে কালারে কিন্তু একটা এলিয়নও আছে।
এই এলিয়নটা অরিজিনাল কালার, এটা পাল কালার, এটা 2011 মডেল,
ও ভাই থামেন, যারা লাইভটা দেখতেছেন, জানি না মানে আপনার কে কোন জায়গা থেকে দেখতেছেন, একটু দোয়া করবেন যেন আমরা এই গরমের মধ্যে, মারাত্মক গরম পড়ছে, অনেকে হিট স্ট্রোক করতেছে, হ্যাঁ অনেকে নাকি অসুস্থ হয়ে যাচ্ছে, হিট স্ট্রোক করতেছে।
রাইট।
আমি বাসা থেকে আজকে স্যালাইনগুলো নিয়ে আসছি। বেশি বেশি পানি খাবেন এবং বেশি বেশি মানে ছায়ের মধ্যে থাকার চেষ্টা করবেন। গরমে একটানা বেশিক্ষণ থাকেন না ভাই, বলা যায় না যে কোনো সময় সমস্যা হয়ে যেতে পারে।
এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আর ইনশাল্লাহ দোয়া করবেন। আর আমরা শর্টকাটে লাইভ শেষ করবো, বেশি কথা বলবো না, কারণ রোদ্রে আপনাদেরও কষ্ট আমাদেরও কষ্ট আসলে।
বলবো না আমাদের কষ্ট। জি
তো আলম ভাই, এই এলিয়নটা কত মডেল?
হাসান ভাই, এলিয়নটা 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার, সামনে বেশি অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, একদম কষ্ট গাড়ি, সাইডটা টায়ার, রিং টিং সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ভিতরে কালো ইন্টেরিয়র।
ভিতরে কালো ইন্টারিয়র, মাত্র 6 মাস আগে সিএনজি এলপিজি করা, এলপিজি 6 মাস আগে এলপিজি করা, original light, original grill, original colour.
আচ্ছা, এটা এলপিজি করা আছে।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা রং হয়েছে তার গাড়ি ফ্রি, প্রমাণ করতে পারে গাড়ি ফ্রি।
আচ্ছা,
সামনে অরিজিনাল গ্লাস, এই দেখেন ইন্টারনাল গ্লাস, রেজিস্ট্রেশন 15, 4 39 সিরিয়াল, একদম মানে কোয়ালিটিফুল গাড়ি, কষ্টের টাকায় শ্রেষ্ঠ সম্পদ।
মডেল 11 আর রেজিস্ট্রেশন 15, 39 সিরিয়াল। এটা কি গ্যাস করা?
হ্যাঁ, এটা এলপিজি করা, 6 মাস আগে এলপিজি করছে।
6 মাস আগে এলপিজি করা হয়েছে।
জি
আচ্ছা, এই গাড়িটার দাম কত ভাইয়া এলিয়ন?
ভাইজান, এটার দাম দেওয়া আছে, আস্কিং প্রাইস দেওয়া আছে আপনার 22 লাখ 50, মেবি 22 লাখ 50 নয়। এই গরম মাথায় রেখে ঠান্ডা দেওয়ার জন্য যতটা পারি কমায় রাখবো, শুধু আসার জন্য আমন্ত্রণ থাকলো ইনশাআল্লাহ।
আচ্ছা আসেন, আসলে ভাই দাম কমায় রাখবে।
জি,
এরপরে আমাদের কাছে আরো একটা গাড়ি আছে এখানে, এক্সিও।
এক্সিও মডেল 2008, রেজিস্ট্রেশন 2010।
মডেল কত? রেজিস্ট্রেশন 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি, সিএনজি করা আছে।
ডাক্তার চালিত একটা একোয়া আজকে 11 লাখ টাকা দিয়ে দিচ্ছি, 25টার ভিতরে বিস্কিট।
জি
এই মাত্র লাইভে যুক্ত হয়ে থাকলে আপনি শুরু থেকে আবার দেখেন, দারুণ গাড়িটা হচ্ছে এক্সিও।
জি,
এটা ভিতরে অ্যাশ কালার, এই যে ভিতরে অ্যাশ কালার ইন্টেরিয়র, হ্যাঁ ভিতরে সেমি বিস্কিট।
না ভিতরে বিস্কিট আছেন ভাই, সেমি বিস্কিট, ভিতরে বিস্কিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেমি বিস্কিট।
ওকে, এটা কি সিএনজি করা?
হ্যাঁ, এটা সিএনজি করা, সিট কাভার দেওয়া আছে, সামনে বেশি অরিজিনাল গ্লাস আছে, পিসের লাইট অরিজিনাল, সামনের লাইট চেঞ্জ।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে 13.50 আস্কিং।
খেয়াল করে কথাটা শুনি নাই। পিসের লাইট অরিজিনাল,
পিসের লাইট অরিজিনাল, সামনের লাইট চেঞ্জ, চেঞ্জ, কিন্তু গ্লাস দুইটাই অরিজিনাল গ্লাস
ও সামনে লাইট চেঞ্জ হয়েছে। বলে দিয়েন, কোনো কিছু চেঞ্জ হইলে কাস্টমারকে বলে দিয়েন, কারণ অনেকে অনেক দূর থেকে আসবে, আসার আগে মানে প্রিয়র কথাটা বলে দিবেন যে কোনটার কি চেঞ্জ হয়েছে।
আছে। জি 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 হাসান ভাই
যায় না শুই না চেঞ্জ করা লাইটও অনেকে নিবে, বুঝছেন, কিন্তু না যায় না যেন কেউ না নেয়।
নেবে না।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে 13.50।
13,50,000 টাকা।
হাসান ভাই আমি তো ভুল করে ফেলছি ভাই, লাইট এটা চেঞ্জ না, লাইট ছিল 13টা চেঞ্জ, এটা অরিজিনাল লাইট, এটা অরিজিনাল, আমি ভুল করে ফেলছি ভাই।
হ্যাঁ, কি বলেছে কোন? ও এটা অরিজিনাল। আচ্ছা যাক, সমস্যা নেই। এটা তাহলে সামনের লাইট, পিছের লাইট অরিজিনাল,
অরিজিনাল, সামনে গ্লাস পিছের গ্লাস অরিজিনাল, কোয়ালিটিফুল গাড়ি।
অরিজিনাল। যেটাটা চেঞ্জ ওটা কোনটা?
সেটা হচ্ছে আর এক জায়গায় রেখে আসছি 13টা না।
ও এটা এখানে নাই। ওকে, আসেন বলেন। কার সাথে? ভাইয়ের সাথে? হ্যাঁ, এখানে একটা প্রিমিও আছে, মডেল হচ্ছে 2000,
2013 মডেল, 2014 রেজিস্ট্রেশন, APS package, seat power, তেলের গাড়ি।
হ্যাঁ 13-র মডেল।
13 মডেল, 14 registration, APS package, seat power, তেলের গাড়ি।
আচ্ছা
চারটা টায়ার নতুন, জাপানের অ্যালোরিং, এখনো অরিজিনাল কালার, শুধু সামনে পেছে বাম পাটা টাচ আপ করাইছি।
ওকে, 13-তে ফেরো পড়ছে এই গাড়িটা। গাড়িটা ভালো, কিন্তু হয়তো আপনাদের চোখে পড়ে নাই। মডেল হচ্ছে 13, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার সহ, গুটি ফেব্রিক সহ।
13 জি, গুটি ফেব্রিক এবং খুব কোয়ালিটিফুল গাড়ি হাসান ভাই,
13-র মডেল যাদের পছন্দ, 13-র একদম বেস্ট প্যাকেজ, বেস্ট গ্রেডের গাড়ি,
বেস্ট প্যাকেজ, বেস্ট গ্রেডের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আজকে একটু কমাই দেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
আচ্ছা এটার দাম দেওয়া আছে 26.50, 26.50 না জানে, গরমের কথা মাথায় রেখে 25.50, 25.50, সিট পাওয়ার সহ এবং অরিজিনাল তেলের গাড়ি।
25 লাখ 50, সিট পাওয়ার সহ। আচ্ছা
হাতুড়ি দিয়ে, লোহারি দিয়ে, বাটালি দিয়ে যখন কাঠ কাটে না, ওরকম কাটে টেস্ট করে নেবে যে চেঞ্জ করা ছিল কিনা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি,
অরিজিনাল তেলের গাড়ি এবং কাটে টেস্ট করবে ভাই। এরপরে আর কি বলবো কাস্টমারকে বলেন দাদা, চেক করে এবং সত্যটা প্রমাণ করার জন্য।
আর কিছু বলার নাই, যেভাবে খুশি চেক করে নিয়েন। 25 লাখ 50।
25 লাখ 50, এই যে অরিজিনাল লাইট, অরিজিনাল গাড়ির সাথে গ্রিল, সামনে অরিজিনাল গ্লাস।
ওকে ওকে, পিছনে এটা কি X Corolla
এই সেই X Corolla Hasan ভাই, 6 মডেল, আপনাকে একটু সহযোগিতা করি।
6-এর মডেল।
এটা হচ্ছে 2006 মডেল X Corolla, 33 serial. আর আমার আরেকটা গাড়ি রেডি হইতেছে, ওটা সামনে বিশ্বদের পাবেন 2006-এর 33 সিরিয়াল জি করলা, সাদা বিস্কিট, অরিজিনাল জি করলা, ওটা সবাই মাথায় রেখেন, এটা X Corolla
ভাই আপনাকে আমি যদি কখনো পাই আমি লাইভে দেখাবো। ভাই একটা চারের কেমি গাড়ি খুঁজতেছে, চারের কেমি গাড়ি খুঁজে পাইলে আপনার জানাবো ভাই। এই দেখেন, তাহলে এই গাড়িটা হচ্ছে আপনার 2006-এর মডেল।
6 মডেল জি, 33 সিরিয়াল।
আচ্ছা, 33 সিরিয়াল। এটার দাম কত?
এটার দাম হচ্ছে 13 লাখ 50 রেট দেওয়া আছে, কিন্তু কমাই দেবো আসলে,
আচ্ছা, 13.50 আস্কিং, আসলে কমবে।
কমাই দেবো। 6 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, ফাটাফাটি গাড়ি।
পাশেরটা কি?
পাশে আছে এটা জি করলা, 2004 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, ভিতরে হচ্ছে আপনার বিস্কিট, অরিজিনাল জি করলা, না মানে সিএনজি করো নাই, কোনো খোলা কাটা।
অরিজিনাল জি করলা। ওই যে পিছনে হ্যান্ডরেস্ট আছে, এসি টাচ, হ্যান্ডেলে নিকেল আছে দুই জায়গাতেই। অরিজিনাল জি করলা, মডেল কত আর রেজিস্ট্রেশন?
মডেল 4, রেজিস্ট্রেশন 7, সামনে পেছে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, কোনো চেঞ্জ নাই, ভদ্রলোকের গাড়ি।
আচ্ছা, নয়ন কুমার ভাই বলছে জি করলাটার প্রাইস কত?
জি করলা প্রাইস 12.50, 12.50
12.50, 12.5 লাখ টাকায় জি করলাটা পাবেন।
জি,
যোগাযোগ করেন, অরিজিনাল জি করলা ভাই।
একদম কচুর দামে। কচু হচ্ছে সবচেয়ে সস্তা বাংলাদেশে, সে কচুর দামে গাড়ি দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আসেন, পাশে একটা প্রিমিয়াম আছে,
হাসান ভাই আটের, আমি কিন্তু সব কালারের গাড়ি দেখাইছি, এই কালারটা বাকি রাখছি, এটা ব্ল্যাক কালার, 2008 মডেল গাড়ি, খুব ভালো গাড়ি বুঝছেন।
এবং এটা কিন্তু আপনার 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, কালো কালার, মডেল 8, রেজিস্ট্রেশন আপনার 11, 31 সিরিয়াল, গ্লাস অরিজিনাল আছে পিছনে।
31 সিরিয়াল, রাইট, 11 রেজিস্ট্রেশন, জি অরিজিনাল। এবার এটা কিন্তু সিএনজি করা, সিএনজি করা, জি,
আচ্ছা, সিএনজি তো দেখাই দিলাম, গ্যাস করা আছে কিন্তু ভিতরে বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট কালার,
8-এর মডেল, ভিতরে বিস্কিট কালার, এই যে পুশ স্টার্ট। একটু সামনের ইঞ্জিন রুমটাও দেখাই দেয়। 8-এর মডেল, চেক করে তারপরে আপনারা গাড়ি নিবেন, যে কোনো জায়গা থেকে চেক করতে পারবেন। চেক করে গাড়ি নিলেন, এই সৎ সাহস আলম ভাইয়ের আছে, আপনারা যেখান থেকে খুশি চেক করে নিয়েন।
অবশ্যই চেক করে নেবেন।
দাম কত?
কোনো ভাইজান এটা আটের দাম, এটা হচ্ছে আস্কিং হচ্ছে 2150, 2150।
আটের তার দাম কত? 21 লাখ 50 হাজার টাকা।
ভিতরে কিন্তু বিস্কিট কালার, না বানা সিএনজি করা, বুঝছেন।
হ্যাঁ দেখাইছি। আচ্ছা, তাহলে মোটামুটি সব গাড়ি দেখাই ফেলছি।
ওই যে আমাদের ওইটা ওই একজো জি, এটা 16 মডেল, নিউ শেপ, তেলের গাড়ি,
এক্সিও বাদ পড়ছে না? এটা কত মডেল? নিউ শেপ, তেলের গাড়ি, এক্সিও জি, বড় গ্রিল, এটা নিউ শেপ, ইমার্জেন্সি ব্রেক সহ এবং এসির অপশন টাচ।
ইমার্জেন্সি ব্রেক আছে এবং 22-এর লাস্টে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন জি,
22-এর লাস্টে রেজিস্ট্রেশন, 22-এর লাস্টে, 21, সরি রেজিস্ট্রেশন কত? 22-এর লাস্টে, তেলের গাড়ি, এক্সিও, 47 সিরিয়াল।
22-এর লাস্টে, তেলের গাড়ি, জি, একদম কসকসা গাড়ি, পুশ স্টার্ট, একদম জি, পুশের গাড়ি,
ওকে, আচ্ছা, পুশের গাড়ি, পিছনটা একটু খোলেন তো। এক্সিও জি, অরিজিনাল জি, এবং এই যে চেসিস,
একদম যা কিছু আছে সমস্ত অরিজিনাল।
হ্যাঁ,
সামনে রয়েছে লাইট গেলে হাসান ভাই, এটা সবকিছু এত টনটনা বুঝছেন, গাড়িটা ব্যবহারই হয় নাই।
পুশে স্টার্ট এক্সিও জি, দাম কত?
এটার দাম হচ্ছে 2350, 23,50,000 টাকা।
23 লক্ষ 50 হাজার টাকা।
একজো জি, 2016 মডেল, 2022-এর লাস্টের রেজিস্ট্রেশন, গাড়িটা হাতে পড়ে মাত্র 34,000 গাড়ির মাইলেজ, অনলি 34,000, 2350, তেলের গাড়ি।
দাম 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 23 লাখ 50 তেলের গাড়ি। ভাই আসেন, বেশি সময় নিব না, অনেক টায়ার্ড হয়ে গেছি, দুই ভাই ঘামাই গেছি।
ইস,
এই লাইভে শুরুতে আপনারা একটা তেলের এক্স করোলা দেখাইছি, চারের নিউ শেপ, ওই গাড়িটা এসে দেখেন। একটা স্টারের রিফ্লেক্ট দেখাইছি মাত্র 5 লাখ টাকা। এই যে আমার সামনে আছে, ক্যামেরাটা ঘুরাই দিই।
অ্যাকোয়া
এটা হচ্ছে আপনার মানে অল পাওয়ার গাড়ি, এটা আইসা দেখেন একদম টনটনা আছে সবকিছুই, অল পাওয়ার এবং 1300 সিসি ডাক্তারের গাড়ি।
অল পাওয়ার ডাক্তার, জি, অ্যাকোয়া,
আর বাইরে একটা ডাক্তার আপার একোয়া গাড়ি দেখাইছি মাত্র 11 লাখ টাকা। এর থেকে কমে একোয়া পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট, আমার মনে হয় পাবেন না।
জি।
আপাতত বিদায় নিলাম।
17 মডেল থেকে 4 মডেল পর্যন্ত সব ধরনের প্রিমো আছে এবং সব কালারের প্রিমো আছে, সবাই আসবেন ইনশাল্লাহ কমাই দেবো।
জি আসেন, গাড়ি দেখেন, খিলগাঁও তালতলা মার্কেটের পাশে বাটার শোরুম আছে, ওই বাটার গলি দিয়ে ঢুকলেই পাবেন। MA car centre.
centre Khilgaon থানার সামনে।
ভালো থাকেন,
সবাই গরমে সুস্থ থাকবেন, বেশি বেশি করে পানি খাবেন। খুদা হাফেজ।
পানি খাবেন, বেশি বেশি পানি খাবেন, আমার গলা শুকিয়ে গেছে, আমিও খাবো ইনশাল্লাহ।
বেশি বেশি করে পানি খাবেন, খুদা হাফেজ।
সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি।
আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।